সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, দেশ নিয়ে প্রবাস যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে সরলপথ মিডিয়া সাদকা জারিয়া গ্রুপের পক্ষ থেকে জানাই অভিনন্দন। আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন, সরলপথ মিডিয়া সাদকা জারিয়া বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলগুলোতে কিছু অসহায় বোনদের স্বাবলম্বী করার জন্য সেলাই মেশিন প্রদান করে থাকেন। তার ওই ধারাবাহিকতায় আজকে রংপুর জেলার হারাগাছ উপজেলার সৎবাজারের পাশে এক বোনেরকে সরলপথ মিডিয়ার পক্ষ থেকে একটি সেলাই মেশিন প্রদান করা হয়েছে। তো আসলে এই বোনটি একজন সেলাইয়ের কাজ জানে দীর্ঘদিন ধরে, কিন্তু অর্থের অভাবে সেলাই ক্রয় করতে পারে না। সরলপথ মিডিয়া যে সকল ভাই ও বোনেরা আজকে ব্যবস্থা করে দিচ্ছেন, আল্লাহ তাদের দানকে কবুল ও মঞ্জুর করুক, এহকাল ও পরকালের জন্য উত্তম যাজা খায়ের দান করুক। আমি এখন এই বোনটির কাছে কিছু অনুভূতি শুনবো। ও আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। আমি একজন গরিব অসহায় নারী, আমার স্বামীর কোনো কর্ম নাই, অন্য মানুষের রিক্সা চালায়, যেদিন দেয় ওদিন চালায়, এমনও সপ্তাহে দুদিন চালায় দুদিন নাই। এইভাবে খুব ইয়ার মাঝে আমরা মানে আছি। আমার দুটো বাচ্চা আছে, বাচ্চা দুটো মানুষ করার আমার খুবই কষ্ট। তো আমি এনাদের কাছে আবেদন করেছিলাম যে আমি গরিব অসহায়, আমাকে যদি আপনারা একটু সহযোগিতা করেন তাহলে বাচ্চা দুটার পক্ষে মানুষ করা আমার ভালো হয়। তাই এনারা এনাদের আল্লাহ ভালো করুক, এনারা আমার কথা শুনছে, আমাকে একটা সেলাই মেশিন এনারা দিছে। এনাদের জন্য দোয়া করি, আপনারাও দোয়া করবেন, এনারা যেন আরো অন্যদের পাশে থাকতে পারে।
জি ধন্যবাদ আপু। আপনারা শুনলেন আপুর কাছে, আসলে সরলপথ মিডিয়া ঠিক এভাবেই বেছে বেছে মানুষদের, অসহায় মানুষদের পাশে আছে। আপনার সরলপথ মিডিয়া সাদকা জারিয়া গ্রুপের জন্য দোয়া করবেন, আপনার সরলপথ মিডিয়া বেশি বেশি দান করবেন। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।